এবার ভিন্ন রকমের এক রিকশার অন্যরকম যাত্রা শুরুর খবর। এবার সূর্যের আলোতে চলবে রিকশা। যাত্রী দুজন নয়, চারজন একসঙ্গে। এই রিকশার উদ্ভাবক সাজ্জাদ হোসেন। সোলার প্যানেল বিক্রির ব্যবসা তার, পাশাপাশি শখের সাংবাদিকতা করেন তিনি। ব্যাটারি রিকশার বিদ্যুতের অপচয়, ঢাকার রাস্তার জন্য এটার ঝুঁকিমুক্ত কাঠামো এবং খরচ সব বিবেচনা করে সোলার রিকশা তৈরি করে রাস্তায় নামানোর এর উদ্যোগ সাজ্জাদ হোসেনের। আর তার শখ, তার রিকশার উদ্বোধন করবেন ATN News এর বার্তা প্রধান মুন্নি সাহা। বাকিটা দেখুন খবরে।
हवा में उड़ता जाए मोरा लाल दुपट्टा मलमल का, मोरा लाल दुपट्टा मलमल का, हो जी हो जी। इधर उधर लहराए मोरा लाल दुपट्टा मलमल का, मोरा लाल दुपट्टा मलमल का, हो जी हो जी। सर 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 हवा चले है जीरा डगमग डोले, जीरा डगमग डोले।
বিশেষত্বটা হচ্ছে, প্রথমে বলবো যে রিক্সাটা কিন্তু পরিবেশ বান্ধব, সৌর বিদ্যুতে চলবে, কোনো কারেন্টের চার্জ দেওয়া লাগবে না। দ্বিতীয়ত, এর যে ডিফেন্সার আমি সেটিং করছি, এই ডিফেন্সার কিন্তু এমনভাবে তৈরি করা যে ডিফেন্সারের সাথে কিন্তু মোটরটা সেটিং করা এবং ওর সাথে কিন্তু হাইড্রোলিক ব্রেক সেটিং করা। যে ব্রেকটা আমার এই হ্যান্ডেলের সাথে কিন্তু ব্রেকটা সুইচ দেওয়া আছে, সুইচ টিপলে কিন্তু ব্রেক হবে এবং এই ব্রেক যখনই হবে তখন কিন্তু চার্জ যে একটা ব্যাটারি কিন্তু একটা চার্জ কমে যায়, কিন্তু এটা কিন্তু চার্জ কমবে না, চার্জ আরো বাড়বে। দ্বিতীয়ত, এই গাড়ি কিন্তু 4 আসন বিশিষ্ট, 4 আসন বিশিষ্ট বিধায় গাড়িটা যখন রোডে চলবে তখন কিন্তু দুইটা রিক্সার যে স্পেস লাগে, আমার কিন্তু একটা রিক্সা সেই স্পেসে কিন্তু আমার কিন্তু হয়ে যাবে, যার কারণে যানজট নিরসনে আমার কিন্তু এটা কাজ করবে। এই হচ্ছে আমার বৈশিষ্ট্য।
নর্মাল প্যাডেল যেটা আছে রিক্সা সেটা আছে, সুতরাং মানে সোলার না থাকলেও আপনার চার্জ না থাকলেও এটা চলবে।
যে যখন অবশ্যই চার্জ থাকবে না, তার মানে আমি কিন্তু যে ব্যাটারি দিয়েছি 4টা, সোলার থেকে যে চার্জটা হবে সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এর চার্জ হবে এবং বৃষ্টির ভিতরেও চার্জ হবে 80%, এটা আমি মনে করি। আর যখন চার্জ না থাকবে তখন কিন্তু এটা প্যাডেলে চলবে, প্যাডেল সিস্টেম করে দিয়েছি এর কারণে।
খরচ কত পড়ছে এটা?
টোটালে আমার 1 লাখ টাকার মতন খরচ পড়ছে।
কি বাজারজাত করার কথা চিন্তা করছেন?
জি, আমি বাজারজাত করার জন্য চিন্তা করছি এবং আমি বিশ্বব্যাংকের একটা প্রকল্প আছে ইডকলের সাথে আমি যোগাযোগ করছি। কর্মকর্তারা আমার এই গাড়ির ছবি দিয়েছি তাদের কাছে, ওনারা বলছে যে আপনার গাড়ির বিষয় নিয়ে আমরা মিটিং করে কিভাবে আপনাকে সাপোর্ট দেওয়া যায় আমি আপনাদেরকে সাপোর্ট দেব।
এই গাড়িকে আপনি আজকেই প্রথম এটা দেখালেন বা কারণ বাজারে আনলেন?
জি, আমি এটা আজকে আমি প্রথম আমি আপনাকে বসাবো, আপনাদের উদ্বোধন করব, সেই উদ্দেশ্য করে কিন্তু আমি আমার লোকজনকে বলছি আমি কাউকে চড়াবো না, আমি মুন্নিশা ম্যাডামকে গাড়িতে চড়াবো, চড়িয়ে আমি উদ্বোধন করবো গাড়িটা। ইনশাল্লাহ আমি সার্থক, আপনি চড়ছেন আমার গাড়িতে।
घुंघरू बाजे ठुनक ठुनक चाल हुई मस्तानी, हाय चाल हुई मस्तानी। हवा में उड़ता जाए मोरा लाल दुपट्टा मलमल का जी, मोरा लाल दुपट्टा मलमल का हो जी हो जी।
দর্শক, এবারে নিচ্ছি বায়েজিদ স্টিল বিরতি, এরপর আরো থাকছে।